হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মুরগির চাম, পা আর পাখা। আমি কড়াইতে মুগলে দিয়ে দিছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা একসাথেই, তারপরে তেজপাতা, এলাচ, আদা রসুন বাটা একসাথেই আছে। এটা হচ্ছে জিরা বাটা, লবণ পরিমাণ মতো লবণ, যায় যেমন লবণ খান এমন লবণ দিয়ে দিবেন। আমার এখানে হলুদ আর মরিচ সব একসাথে মিক্স করা। দিয়ে দিলাম তিন চামচ, যে যেমন জাল খায়। দিয়ে দিলাম মশলা, এলাচ আর দারচিনি গুঁড়ো, এরপর ধনিয়া গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এরপর একটু পানি দিয়ে পরে ঢাকা দিয়ে কষাইতে থাকবো। তেল দিতে মনে নাই, ভুলে গেছিলাম, তেল দিলাম। এরপর দেখেন কষানি হইতেছে। হ্যালো গাইস, কিছু মনে করবেন না, আমি পাই না নতুন, ভালো করে বলতেও পাই না, ভিডিও করতে পারি না ভালো করে, কেমন হয় না হয় সব ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছেলে মজা খাচ্ছে।
সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। বুঝি না পাই না, যেভাবে পারছি ওইভাবে ভিডিওটা করে দিচ্ছি, আপনারা সবাই দেখবেন। এই যে দেখেন কেমন হয়েছে।